নমস্কার বন্ধুরা, এক ধাক্কায় তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গে, সাথেই হাজির হয়েছে কিন্তু বৃষ্টি। আজকের আবহাওয়ার আপডেটটি চলুন আপনাদের সাথে শেয়ার করি, কোথায় বৃষ্টি এবং কখন বাড়বে তাপমাত্রা। তো চলুন ভিডিওটা শেয়ার করি। তো আজকেরই এটি খবর। তো বাংলা হান্টের ডেস্কে জানানো যাচ্ছে যে ফের শীতের পথে কাটা হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা, আবার আবহাওয়া পরিবর্তনের সম্ভাবনা রাজ্যে। এদিকে চলতি সপ্তাহে রয়েছে কিন্তু বৃষ্টির পূর্বাভাসও। সব মিলিয়ে শীত ঘেঁটে ঘ। আবহাওয়া দপ্তর জানাচ্ছে আগামী কয়েকদিন খুব একটা তাপমাত্রায় হেরফের হবে না দক্ষিণবঙ্গে। আজ কলকাতায় কেমন থাকবে আবহাওয়া, চলুন জেনে নিই সম্পূর্ণ আপডেট দক্ষিণবঙ্গে আবহাওয়ার খবর। তো বন্ধুরা, গত দুদিন সামান্য বেড়ে নেমেছে কিন্তু তাপমাত্রা। আবহাওয়া দপ্তর জানিয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা আগামী চব্বিশ ঘন্টায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল থেকে ফের বাড়তে পারে তাপমাত্রা। এক ধাক্কায় সর্বনিম্ন তাপমাত্রা দুই ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে, অর্থাৎ ফের দিনের বেলা কিন্তু উধাও হতে পারে শীতের আমেজ। তো বন্ধুরা বুঝতে পারলেন, দক্ষিণবঙ্গে কিন্তু দিনের বেলা শীতের আমেজ আবার উদয় হবে। আজ কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে চব্বিশ পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আপাতত দুই দিন কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল চোদ্দো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। উইকেন্ডে তাপমাত্রা নামে কি না সেটাই দেখার রয়েছে। সপ্তাহান্তে পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে আবহাওয়া বদলের সম্ভাবনাও রয়েছে। শুক্রবার পর্যন্ত শুকনো আবহাওয়া বদল থাকবে দক্ষিণবঙ্গে। কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদে কোথাও কোথাও বৃষ্টির কোনো রকম কিন্তু সম্ভাবনা নেই, তবে কুয়াশার প্রভাব রয়েছে। তো বন্ধুরা বুঝতে পারছেন কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও বৃষ্টির সম্ভাবনা নেই। তো বন্ধুরা, সকালের দিকে কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকতে পারে, কোথাও কোনো সতর্কতা জারি নেই। বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আকাশ পরিষ্কার হবে। পশ্চিমী ঝঞ্ঝায় শুক্রবার উত্তরবঙ্গের দার্জিলিং এর আশেপাশে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। বাকি জেলাগুলিতে অবশ্য বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের একাধিক জেলায় ঘন কুয়াশার প্রভাব থাকতে পারে, তবে খুব একটা তাপমাত্রা হেরফের হবে না বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো বন্ধুরা, অনেকটা কিন্তু আপডেট পেয়ে গেলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। নতুন আপডেট পেলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।